আজকে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সন। প্রায় আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমি তখন এই যখন আমি গান শুরু করি করা, এই ছাদে উঠে, ওই এই ছাদ দেখতে পাচ্ছেন আমাদের ছাদে উঠে আমি একটা গান খুব বেশি করতাম, সকালবেলা করেছি কয়েকদিন, সেটা হচ্ছে প্রাঙ্গনে মোর শিরিষ শাখা। তখন গান হয়তো অতটা হতো না। সেই সেই গানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, আগের চ্যানেলে আছে, রবির দিকে চেয়ে। যারা শুনেছেন তারা আবার এই গানটা শুনে দেখতে পারেন যে এখন হয়তো ডেভেলপ করেছে গানের সুর এবং গলা সব কিছুই, গাওয়ার ধরন। তা সেই গানটা আমি আরেকবার গাইছি। প্রাঙ্গনে মোর শিরিষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা, ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা, প্রত্যহ সেই ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি, এসেছে কি। আর বছরে এমনি দিনেই ফাগুন মাসে কি আশ্বাসে নাচের মাতন লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরের কন্যপুরের তালে, প্রত্যহ তার চঞ্চল প্রাণ শুধিয়েছিল শোনাও দেখি আসেনি কি, আসেনি কি। আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলোক জনের চরণ শব্দে মেতে, ডালগুলি তার ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, আলোক জনের চরণ শব্দে মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে এসেছে কি, এসেছে কি। প্রশ্ন জানায় পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে, হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা। প্রত্যহ বয় প্রাঙ্গণময় বনের বাতাস এলো মেলো, সে কি এলো, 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 সে কি এলো। ধন্যবাদ। আর একটা গান করে, এটা খুব প্রচলিত একটা গান, মধ্যে একটা গান করে যাচ্ছে। এই কথাটি মনে রেখো তোমাদের এই হাসির খেলা, এই কথাটি মনে রেখো তোমাদের এই হাসির খেলা, এই কথাটি মনে রেখো আমি যে গান গেয়েছিলে মনে রেখো, আমি যে গান গেয়েছিলে জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো, এই কথাটি মনে রেখো। সুখ শুকনো ঘাসের শূন্য মনে আপন মনে, ভেসেছিলেম অবহেলায় গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো। দূরের পথিক মনে রেখো, আমি চলেছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে, দূরের পথিক মনে রেখো আমি চলেছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে, যখন আমায় ওপার হতে গেল ডেকে, ভেসেছিলেম ভাঙা ভেলায় গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, মনে রেখো আমি যে গান গেয়েছিলেম, জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি, মনে রেখো। ধন্যবাদ। এইবার আর আট মিনিট হলো, দুটো গান হলো, এইবার নিচে নেমে যাব। সকালবেলাটা আপনাদের দেখাই কীরকম চারপাশটা আছে। এরকম সামনে নারকেল গাছ, এই যে পাখি উড়ে যাচ্ছে, এই ঝুমাদিদের ফ্ল্যাট, এসি চলছে বাইরে, বাইরে এসির যেটা মানে আউটলেটটা, এই আমাদের আম গাছ, এই আর কি সব। ঠিক আছে, রাখছি।